আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে হাতের কাজ করা যায়। আমি এই জামাটি বানিয়ে নিয়েছি কালো এবং গোলাপি কালারের সংমিশ্রণে, এবং বুকের কাছেও আমি পাইপিং ব্যবহার করেছি রানী গোলাপি কালারের। আমি ফিতা দিয়ে প্রতি দেড় ইঞ্চি দূরে দূরে একটি করে ফোঁটা দিয়ে নিচ্ছি এবং সেই ফোঁটা থেকেই একটি করে ছোটো ছোটো ফুল এঁকে নিচ্ছি। পাঁচটা পাপড়ি দিয়ে ছোটো একদম ছোটো ছোটো করে ফুলগুলো করতেছি এবং বাকি যে জায়গাটুকু থেকে যাচ্ছে একটা ফুল থেকে আরেকটা ফুলের মধ্যে ততটুকু জায়গায় আমি তিনটা করে ছোটো ছোটো পাতা দিয়ে নিব। যেহেতু আমি বুকের কাছে এবং দুই সাইডে বর্ডারের মতো করে ডিজাইনটা করব, সেজন্য আমি ছোটো ছোটো করে পাতা এবং ফুল করতেছি। এই ছোটো করে করলে হবে কি তাড়াতাড়ি করা যাবে এবং ডিজাইনটিও খুব সুন্দর করে ফুটে উঠবে। আর আমি ড্রয়িং করার জন্য সাদা কালারের যে গ্লিটার জেল পেন আছে সেগুলোই ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। কালো বা যে কোনো ডিপ কালারের কাপড়ের উপরে আপনারা চাইলে এইভাবে গ্লিটার জেল পেন ইউজ করতে পারেন। আর অবশ্য হ্যাঁ, এই যতক্ষণে কাজটা করব ততক্ষণ পর্যন্ত ডিজাইনটা খুব সুন্দর মতো থাকবে। আর আজকের এই কাজটি আমি রেশমি সুতা দিয়ে করে নিব। যেহেতু গোলাপি এবং কালো কালারের একটি জামা, তার জন্য এটাতে আমি গোলাপি কালার ইউজ করব। এখন আমি কালো এবং গোলাপি কালারের যে জয়েন্টটা দিয়েছি তার সাইড থেকেও আবার করে সুন্দর করে বর্ডার করে নিব। এখানেও আমি প্রতি দেড় ইঞ্চি দূরে দূরে একটি করে ফোঁটা দিয়ে নিচ্ছি এবং তার মাঝখানের জায়গাটুকুতে তিনটা করে পাতা দিয়ে নিচ্ছি। এবং সব জায়গার ফুলগুলো আমি সেম রাখার চেষ্টা করেছি। এবং আমি কিন্তু পূর্বে কোনো রকম পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেইনি, জাস্ট হাতের আন্দাজে আমি ডিজাইনগুলো করে নিচ্ছি। আমার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবে আমি দুই সাইডে জয়েন্টের কাছ থেকে সুন্দর করে একই ডিজাইনের ফুলগুলো করে নেব। এই হলো আমার পুরো জামার ড্রয়িং। দেখতেই পাচ্ছেন ড্রয়িং করার পরে এতটা সুন্দর লাগতেছে। আমি সম্পূর্ণ জামাটাই দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমি হাতের আন্দাজে করেছি তারপরও একদম কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও চাইলে এরকম সুন্দর করে ডিজাইন করতে পারেন। সম্পূর্ণ ড্রয়িংটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি বুকের কাছে যে পাইপিং দিয়েছি তার সাইড সাইডেই গলার কাছে করার চেষ্টা করেছি এবং যে কালো এবং গোলাপি কালারের জয়েন্ট করেছি কাপড়ে, সেখানে কালো কালারের উপরে বর্ডারের মতো করে পুরো জামাটাই আমি ড্রয়িং করে নিয়েছি। এখন আমি সেলাইয়ের দিকে যাব। আজকে যেহেতু আমি রেশমি সুতা ইউজ করব, আর হ্যাঁ, আমার অন্য একটা ভিডিওতে একটা আপু কমেন্টস করছিলেন যে আমি রেশমি সুতা কিভাবে গিট দেই। সে আপুটা বলছিলেন যে তার গিট নাকি খুলে যায়। দেখেন আমি গিটটা খুব ভালো মতো দেখানোর চেষ্টা করেছি। আমি পরপর দুই থেকে তিনটা গিট দিয়ে নেই, যাতে একটা গিট খুলে যাওয়ার সম্ভাবনা থাকলেও দুই তিনটা গিট দিলে হবে কি সহজে আর খুলে যাবে না। সেই আপুটি যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই উপকৃত হবেন।
যেহেতু আমি ফুলগুলো ছোট ছোট করে পাপড়ি দিয়েছি, তার জন্য হচ্ছে আমি শাটিন স্টিচটা দিব। এই ভরাটটা দিলে হবে কি, যেহেতু রেশমি সুতা ইউজ করব, ফুলে ফুলে থাকবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। এই যে শাটিন ভরাট দিয়েই আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর অনেক সময় হয় কি, ড্রয়িং করার সময় একটু এঁকে বেঁকে যেতে পারে, যখন সেলাই করব তখন হাতের মাপে সুন্দর করে নিতে হবে সেলাইটা। আমি এখানে রানী গোলাপি কালারের সুতা ইউজ করেছি ফুলগুলোতে। আমি একটা ফুলে রানী গোলাপি সুতা দিব, আর একটা ফুলে সাদা সুতা দিব। সবগুলোই আমি রেশমি সুতা দিয়ে ব্যবহার করব। আর তারপরে যে পাতাগুলো দেব সেগুলোই আমি সবগুলোই সবুজ ইউজ করব। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি, একটা ফুলে প্রতিটা ফুলেই আমি পাঁচটা করে পাপড়ি দিয়েছি। এখন দেখেন আমি দুইটা পাপড়ি কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু খুব ছোট ছোট ফুল, করতে খুব বেশি সময় লাগবে না। শাটিন ভরাট দিয়েই খুব সুন্দর মতো চার পাঁচবার করে তুললেই ভরাট হয়ে যাবে। এভাবে আমি পুরো ফুলটাই কমপ্লিট করে নিব। এই যে দেখেন তিনটা পাপড়ি আমার হয়ে গেছে। এখন অন্য পাপড়িটাও আমি করার চেষ্টা করতেছি। পাঁচ ছয়বার করে শুয়ে উঠালেই মোটামুটি ফুলটা ভরাট হয়ে যাবে। আমি আমার অবসর সময়ে চেষ্টা করি সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের হাতের কাজের ভিডিও দেওয়ার জন্য। আপনাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। এখন আমি গোলাপি কালারের সম্পূর্ণ ফুলটি করে নিয়েছি। তারপরের যে পরের ফুলটা করব সেটা আমি সাদা সুতো দিয়ে করব এবং গোলাপ একটা গোলাপি একটা সাদা এভাবে দিয়ে আমি পুরো ফুলটা কমপ্লিট করব। আমি পুরো ফুলটা করেই আবারও পিছন দিকে যেভাবে গিট দিব আমি সেটাও দেখানোর চেষ্টা করেছি। আমি ফুলটা সম্পূর্ণ করে নিয়েছি। এখন আমি পিছন দিকে গিট দিব। এখন আমি সুইটা পিছন দিকে নিয়ে নিচ্ছি। তারপরে আমি কিভাবে গিট দেই সেটা আমি খুব কাছ থেকেই দেখানোর চেষ্টা করতেছি। এখানেও আমি কিন্তু দুইবার করে গিট দিব, দুই থেকে তিনবার করে। কারণ হচ্ছে যদি একটা গিটও খুলে যায় তাহলে অন্য গিটটা থেকে যাবে। আর যদি আপনারা চান চাইলে সুন্দর করে বাকি যে অংশটুকু আমি কেটে রেখেছি ওইটুকু ফুরাইও দিতে পারেন, অর্থাৎ যে কোনো গ্যাস লাইট বা গ্যাস লাইট দিয়েই সুন্দর করে পুড়িয়ে দিতে পারেন। তাতে হবে কি, যেহেতু রেশমি সুতা সেফলি আর খুলবে না, খুব ভালো মতো থাকবে আর কি। এভাবে আমি একটা ফুল করে নিয়েছি। এখন আমি পাতাটা করে দেখাবো। পাতার জন্য আমি তিন গুণ করে সুতা নিয়ে নিয়েছি। এখন আমি এখানেও শাটিন বরাট দিয়েই ভরাটটা করব পাতার স্টাইলে আর কি।
এই ফোরগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। যখন আমি ফ্রেমটা খুলবো দেখতে খুব সুন্দর ফোলা ফোলা একটা টাইপের লাগবে, আর আয়রন করলে খুব সুন্দর মতো মিশে যাবে। আপনারা চাইলে এভাবে সুন্দর মতো ডিজাইন করে নিতে পারেন। আমি আজকে খুব সিম্পল একটি ফুল দিয়েই ডিজাইনটা করেছি, এতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং আপনারা দেখেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আশা করি এরকম ছোট ছোট ফুল দিয়ে খুব সুন্দর মতো ডিজাইন আপনারাও করতে পারবেন। এখন আমি একটা পাতা করে নিয়েছি। এরপরের সাইডের যে পাতাটা করব, এখন কিন্তু আমি সুতোটা কাটবো না, যেহেতু রেশমি সুতা বারবার গিট দেওয়া ঝামেলা। আমি অন্য পাতাটাই সুন্দর মতো নিয়ে যাব পিছন দিক থেকে সুইটা। এখন আমি নতুন আরেকটি পাতা শুরু করলাম। এই পাতাটাও আমি একই রকমভাবে শাটিন বর্ডার দিয়ে ভরাট করে নিব। এভাবে আমি তিনটা পাতা করে নিয়েছি। পাতাগুলো কমপ্লিট হওয়ার পরে আমি আবারও পুনরায় সুতাটা তল পিছন দিকে নিয়ে খুব সুন্দর মতো গিট দিয়ে নিব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।